নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। খুবই দুঃখজনক, খুবই বেদনাদায়ক একটা ঘটনা। ভাবুন, 12-12টা বছর অকারণে, কোনো দোষ নেই, একদম নিষ্পাপ ফুলের মতো দুটো মানুষকে তাদের 12-12টা বছর মানে এক যুগ জেল খাটতে হলো। এটা অবশ্যই বেদনাদায়ক। আমি জানি আমার সঙ্গে আপনারাও সহমত হবেন। তিন তিনটে মামলা তারা বেকসুর খালাস পেয়ে গেল। কেন তাদের মামলা করেছিল আর কেনই বা এখন তাদের খালাস করতে হলো? কেন তাদের 12টা বছর জেল খাটতে হলো? কেন তাদের 12টা বছর তাদের জীবন যৌবন নষ্ট করতে হলো, যখন এই মানুষগুলোর কোনো দোষই নেই? প্রিয় দর্শক, আমি কার কথা বলছি? সারদা কাণ্ড আপনারা জানেন, গোটা রাজ্য তোলপাড় হয়ে গেছিল। গরিব মানুষের টাকা একটু একটু করে জমিয়েছিল সেই সারদাতে, একটা স্বপ্ন, একটা আশা নিয়ে। সেই মানুষের টাকা 9-6 হয়েছে বলে সুদীপ্ত সেন এবং দেবযানী তার অ্যাসিস্ট্যান্টকে জেল খাটতে হয়েছে। 12-12টা বছর তাদের কেটে গেল জেলের ভেতর এবং বেকসুর খালাস পেয়ে গেল, তাদের কোনো দোষ নেই। ভাবুন, আমরা কার কাছে যাব? আমরা কি বিশ্বাস করব? সিবিআইকে বিশ্বাস করব? আমরা বিচার ব্যবস্থার উপর আস্থা রাখব? গোটা রাজ্যের মানুষ দেখেছে সেই সময়ের পরিস্থিতি, কত মানুষ আত্মহত্যা করেছে, তারা বেকসুর খালাস হয়ে গেল। সেই নিষ্পাপ মানুষগুলোকে কেন জেল খাটতে হলো? কোনো তো কারণ নেই। কারণ আমরা যার ওপর আস্থা রাখি সে বিচার ব্যবস্থা, তারাই তো রায় দিয়েছে। যেন গোটা রাজ্যে একটা উৎসব চলছে, এক রাজনৈতিক দল তারা উৎসব মানাচ্ছে যে তাদের দলের লোকেরা একে একে ছাড়া পেয়ে যাচ্ছে। Partha Chattopadhyay,
রাখবো সিবিআই এর গ্রুপ সি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিন, সুপ্রিম কোর্টে জামিন প্রাক্তন শিক্ষামন্ত্রীর।
যার ঘরের খাটের তলায় লাখ লাখ টাকা, আলমারিতে লাখ লাখ টাকা, গোটা রাজ্যের মানুষ দেখেছে।
কোনো দোষ নেই, ছাড়া পেয়ে গেল। এবার তো উৎসব চলবেই, উৎসব না চললে হবে? আপনারা দেখবেন পার্থ চট্টোপাধ্যায় mamatabanerjee র মতো এই পুজোতেই বিভিন্ন প্যান্ডেলে গিয়ে গিয়ে তিনি পুজো উদ্বোধন করবেন এবং 2026-এ তিনি আবার ভোটে দাঁড়াবেন। দেখবেন একটা ভালো জায়গায় তাকে নিয়ে গেছে এবং তিনি এই রাজ্যের অন্যতম একজন নেতা বা মন্ত্রী, এমন একটা পদে তিনি থাকবেন। আসলে সিবিআই এবং আমাদের এই রাজ্য বা দেশের বিচারালয় বোধহয় দায়িত্ব নিয়েছে যে জেলে যত তৃণমূলের নেতা আছে তাদেরকে বেকসুর খালাস করতে হবে এবং জেলটাকে মুক্ত করতে হবে, তৃণমূল মুক্ত করতে হবে। কারণ তৃণমূলের নেতারা কোনো দোষ করেনি, তাদেরকে অকারণে সেখানে আটকে রাখা হয়েছে। এটাই কিন্তু সিবিআই এবং বিচার ব্যবস্থা প্রমাণ করছে। এরপর mamatabanerjee 26-এর ইলেকশনের সময় গলাবাজি করে বলবে তারা দোষ করেনি, তৃণমূলকে বদনাম করার চেষ্টা করেছে, এটাই কিন্তু বলবে, দেখে নেবেন। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে সুদীপ্ত সেনের অ্যাম্বুলেন্সে সারদার টাকা আসতো কলকাতার অফিসে এবং সেই টাকা যেত কালীঘাটে। সেই টাকা দিয়ে কিন্তুই ভোট করেছে mamatabanerjee, ভোটে জিতেছে এবং এখনো পর্যন্ত রাজ করছেন। কুণাল ঘোষের কথা মনে নেই? পুলিশের ভ্যান চাপড়াতে চাপড়াতে বলেছিল,
যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। মনে পড়ে সেই দৃশ্য?
যে সারদার টাকায় সব থেকে লাভবান হয়েছে mamatabanerjee. সেই কুণাল ঘোষ এখন কি বলবে? তিনি কি এই কথাটা জোর গলায় এখন বলতে পারবে? কারণ তারা তো নির্দোষ প্রমাণ হয়ে গেছে। ধোঁয়াশা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ আমাদের বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসন, আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি এই সাধারণ মানুষকে গুলিয়ে দিচ্ছে, তাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু গুলিয়ে দিচ্ছে। কেন্দ্রের বিজেপি সরকার এবং বিজেপি সরকার পরিচালিত সিবিআই, ইডি, তাদের মিলনে, তাদের যোগ সাজিশেই তেহার থেকে আলিপুর সেন্ট্রাল জেল যে যে তৃণমূল নেতারা দুর্নীতি করেছেন, মানুষের টাকা মেরেছেন, মানুষের মুখের আহার কেড়ে নিয়েছেন, কাজ কেড়ে নিয়েছেন, বেকারত্ব বাড়িয়েছেন, তারা প্রত্যেকে একে একে খালাস হচ্ছেন, খালাস হবেন। আসলে ওই যে বলেন না, মোদিজি কিয়া হ্যায় তো আচ্ছে কে লিয়েই কিয়া হ্যায়। সুতরাং গলাবাজি করে কোনো লাভ হবে না, আন্দোলন করে কোনো লাভ হবে না। আমরা গলা ফাটিয়ে যাব, আমরা রাস্তায় প্রতিবাদ করব, মিছিল করব, আর তারা তাদের মিলনে কিন্তু এই দুর্নীতি দিনের পর দিন বেড়েই যাবে এবং দুর্নীতি করেছেন যারা, তারা বহাল তবিয়তে আরামে জীবন কাটাবে। প্রিয় দর্শক, আর একটা কথা অগ্রিম জানিয়ে রাখি, আপনারা দেখবেন এই যে সব থেকে বড় আন্দোলন এই বাংলার মানুষ যেটা দেখেছে, আরজিকর কাণ্ড, শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও বিদেশেও কিন্তু এই আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আন্দোলন কিন্তু হয়েছে। আপনারা দেখেছেন 2024-এ 14ই আগস্ট রাত দখলের সেই প্রতিবাদী আন্দোলন। অনেক আন্দোলনের থেকে এই আন্দোলন অনেক বড়। অনেকে আশ্চর্য হয়ে গেছিল যে আরজিকর নিয়ে এত বড় আন্দোলন, নিশ্চয়ই বাংলার মানুষ এবং অভয়ার বাবা মা, নিশ্চয়ই তার পরিবার ন্যায় বিচার পাবে। কি হলো আপনারা দেখেছেন? সেখানে একজনই দোষী সাব্যস্ত হয়েছে, সঞ্জয় রায়। কোনো প্রমাণ নেই, সিবিআই সাপ্লিমেন্ট চার্জশিট দিতে পারেনি, দেবেও না। এবং সঞ্জয় রায় কিন্তু বহাল তবিয়তে রয়েছেন। দেখবেন সঞ্জয় রায় একদিন বেকসুর খালাস পেয়ে যাবে। বাংলার মানুষ তাকিয়ে তাকিয়ে দেখবে এবং তাকে যারা এতদিন আরামে রেখেছেন তারা তাকে ফুলের মালা পরিয়ে নিজের বাড়িতে পৌঁছে দেবে। সুতরাং আন্দোলন করে, মিছিল করে, প্রতিবাদ করে আরজিকরের ন্যায় বিচার চেয়ে কিচ্ছু হবে না। ওই যে আপনারা দেখছেন পরপর যারা যেভাবে খালাস হয়ে আসছে সেটাই হবে। সুতরাং তার থেকে বরং গলা উঁচিয়ে বলুন, জয় শ্রীরাম, জয় বাংলা।
আর কিছু বলার নেই। প্রিয় দর্শক, রাগ, ক্ষোভ, দুঃখ সব জলাঞ্জলি যাক। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা ঘটছে ঘটতে দিন, সত্যের জয় সব সময় হয়, এটা মাথায় রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।